টুবলু, কি হয়েছে? ভাত খেয়ে নে। কিরে, এইদিকে তাকা, এইদিকে এইদিকে এইদিকে, ভাত খেয়ে নে।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে ওই 5:30 মতো বাজে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শনিবারের বিকেল আর কি, 5:30 বললাম বাজে আর কি। রান্নাঘরে এসে বেশ কিছুক্ষণ আগে ছোলা আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, একটু নুন দিয়ে আর কি, সেদ্ধ হয়ে গেছে। তো ওটাকে একটু পেঁয়াজ লঙ্কা একটু জিরে ফোড়ন দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে আর কি একটু ভেজে নিয়ে কিছু ছোলা আবার একটু তুলে রাখলাম, কারণ ছোলা ভাজা দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে তাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল থেকে নাইটিটা পরেছিলাম, তাই ভাবলাম নাইটিটা ধুয়ে দিই, কারণ পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। আর সকাল গরম পড়ুক আর নাই বা পড়ুক, সকালে যেটা পরা হয় বিকেল পর্যন্ত যেন আর ভালো লাগে না সেটা পরে থাকতে আর কি। তাই এটা ধুয়ে ঘরে মেলে দেবো, আর দিয়ে এসে তারপরে রান্না বান্না করে নেবো রাতের জন্য।
এই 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 এই, সর, সরে যা, সর, আর সরে যা ওখান থেকে। এই, আবার ফেলবি না, ফেলবি না। না, ফেলবি না, ফেলবি না। এই ধর।
তো বন্ধুরা দেখতে পেলে আমার ছোলার তরকারিটা রেডি হয়ে গেছে, ছোলা আলুর তরকারি। আগেই তরকারিটা মানে ছোলা আলুর তরকারিটা আর কি অতটাও পছন্দ ছিল না, কারণ আগে একদিন করেছিলাম, বেশ ভালো লেগেছিলো রুটি দিয়ে খেতে। তো ভাবলাম আজকে আবারও করি, তাই মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর এখন রুটিও করে নেব। আর দেখেছ রান্নাঘরে এসে এখন শুধু বাবানের সাথে নয়, বাবান তো ঘরে থাকে, মাঝে সাঝে আসে আর কি। এখন আমার এ ঘরেও কথা বলার কত লোক। তো যাই হোক, মিনির বাচ্চারা আমি যে বললাম, ওই যে বলি স্ট্যান্ড লাগালে আর কি ভিডিও করার সময় স্ট্যান্ড আর কি ফেলে দেয় কামড়ে কামড়ে থাবা মেরে। আর আমার স্ট্যান্ডটাও অতটাও ভালো নেই, মানে একটু খারাপ হয়ে গেছে, নড়বড়ে টাইপের আর কি। তো ওই জন্যই আর কি। তো সারাক্ষণই ওদের সাথে বকবক করতে হয় আর আমাকে রান্না করতে হয়। কখনো আমার পিঠ বেয়ে উঠে উঠে পড়ার চেষ্টা করে, তো চৌকিতে বসে থাকে তো আর কি, এরকম একটা ব্যাপার।
মানে চুপ কখনোই থাকি না আর কি। তো ওখানে তরকারিটা নামিয়ে রেখে চাটু গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি এই যে আটাটা মেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে আর কি, আবার একটু আটাটাকে ডলে নিলাম। ডলে নিয়ে এখন লেচিটা করে নেব। তো ভাবছি রুটিটা করা হয়ে গেলে কি হবে, ছেলে টিফিনটাও খেতে পারবে, আবার রাতে খাবারটাও হয়ে যাবে। কারণ রাতে তো বাবান ভাত খায়, আমিও ভাত খাই বেশিরভাগ দিনে, তবে এই কয়েকদিন হয়েছে রুটি খাচ্ছি আর কি। তো দেখো এবার আমি রুটিগুলো পরপর ভেজে নেব।
হ্যাঁ, যাবি না ওদিকে।
আর আজ কিন্তু শনিবার, আজও একটা বিশেষ দিন, সেটা হলো আজ উল্টো রথ, তো জগন্নাথ দেবের। তো যাই হোক, জগন্নাথ দেব আজকে মাসি বাড়ি থেকে আবার নিজের বাড়িতে ফিরবে আর কি। তো সোজা রথে তো আমি রথ দেখে এসেছিলাম আর কি, আর উল্টো রথে আর বেরোনো হয়নি আজকে। বাবান বলছিল যে মা চলো উল্টো রথ দেখতে যাব, কিন্তু তাও যেতে পারেনি, কারণ আজকে হচ্ছে বারে শনিবার। আর তাছাড়া আর দরকার ছাড়া কী বলতো, শনিবার বাবানের পড়াও ছুটি থাকে, আর দরকার ছাড়া এখন আর বাইরে বেরোতে ইচ্ছে করে না, তাই আর বেরোয়নি। আর বাবান ওর দাদুকেও ফোন করে ডেকেছিল যে দাদু আসো, আমাকে রথ দেখতে নিয়ে যাবে, তো দাদুও আসেনি আর কি। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাচ্ছি বন্ধুরা শুভ উল্টো রথের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরাও যাও রথের মেলা দেখো, রথ দেখো, রথের দড়ি টানো আর কি। তো এবছর তো আমি রথের দড়ি টানিনি, রথ দেখেছি আর কি, আমাকে টানতে নেই। আর তাছাড়া অনেক ভিড়ভাট্টাও ছিল, বাবানকে দিয়েও টানাতে পারিনি, সোজা রথের কথা বললাম আর কি। প্রত্যেকটা রুটি আমি এভাবে ভেজে নিলাম, আর আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তাই আমি ভাবছি গ্যাস ওভেনটা একটু সুন্দরভাবে মুছে রাখবো। এই ছোট্ট সংসারের টুকিটাকি যা কাজকর্ম আছে সমস্ত কিছুই কিন্তু আমি করি। তো আমার যখন প্রথম প্রেগনেন্সি ছিল আর কি, মানে আমার ছেলে হওয়ার সময়, তখন কিন্তু আমার নরমালে baby হয়েছিল। সংসারের সব কাজটা তখনও আমি করতাম, আর এখনও তো আরও একটু বেশি কাজ, কারণ ছেলেকে নিয়েও আমাকে দৌড়াদৌড়ি করতে হয় স্কুলে, পড়াশোনার জায়গায়, সমস্ত জায়গায় আর কি। তো সেটা এখনও পর্যন্ত করছি। তারপরেও কিন্তু মানে সমস্ত কাজে আমি নর্মালভাবে করছি, খাওয়া দাওয়া নর্মাল আছে।
সমস্যা বলতে শুধু একটাই ব্যাপার, সেটা হলো গ্যাসের সমস্যা বেশি। তো যাই হোক, প্রেগনেন্সিতে বেশিরভাগ মায়েদেরই শুনেছি গ্যাসের সমস্যা। আর এদিকে মিনিদের জন্য কিছুই রাখা যায় না, দেখো সমস্ত কিছু ফেলে দিয়েছে। আর এই যে কাপড়গুলো তোমরা দেখতে পাচ্ছ সাইডে, দরজার নিচটা না বহু মানে খুবই ফাঁকা থাকে আর বাচ্চাগুলো বেরিয়ে যায় বাইরে, ওই জন্য এই কাপড়গুলো দিয়ে আর কি নিচটা ঢাকা দেওয়া হয় যাতে ওরা না বেরোতে পারে। কিন্তু এখন এইগুলো টেনে টেনে বের করে দিয়েও ওরা বেরিয়ে পড়ে। তো যেটা বলছিলাম আর কি, তো প্রথমবার আমার নরমালে baby হলেও এবার কিন্তু ডাক্তার আমাকে সাফ জানিয়ে দিয়েছে যে আমার এবার সি সেকশন হবে, মানে সিজার হবে। তো সেটা কেন বলেছে সেটাও আমি জানি, তবে আজকে সবটা তোমাদের বলতে পারবো না, অনেকটা বড় গল্প। তো নরমালে কাজবাজ সবই করছি, কিন্তু baby কিন্তু আমার সি সেকশানেই হবে। তো এখানে বসে পড়েছি আমি বাসনগুলো মাজার জন্য, বাসনগুলোও মেজে রাখবো, গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। তাই আজকে রাতে রান্নাবান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে গেলাম। আর রুটিটা নিয়ে ও ঘরে যাচ্ছি। ঘড়িতে ওই 7টা মতো বেজে গেছে। আর এটা হলো বাবানের স্কুল ড্রেস। স্কুল থেকে আসার পরে আজকে আর কাচা হয়নি, তাই এ ঘরে নিয়ে এসে রেখে দিলাম। ছোলা ভাজাটার মধ্যে একটু বিট নুন, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর বাচ্চাগুলো দেখো সব এ ঘরে চলে এসছে, মানে ওরা নিজেরাই কিন্তু এসেছে। তো যাই হোক, আমি এখন ছোলা ভাজা দিয়ে মুড়ি মেখে নিচ্ছি। মা ছেলে সন্ধ্যাবেলার টিফিন করব। আর টিফিন টিফিন করে বাবান একটুখানি বই নিয়ে বসবে, কারণ বাবানের আজকে শরীরটা ভালো নেই, তাই আর কি সর্দি কাশি করেছে, হঠাৎ করেই হয় এইসব ওর। তারপরে চলে এলাম, এই ঘড়িতে প্রায় 8টা মতো বাজে। ভাবলাম বিছানাটাকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই, তাই আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো বিছানাটাকে পরিষ্কার করে ঘরটাও পরিষ্কার করে নেব। চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
সমস্ত কাজ করার পরে ছিল অনেকগুলো জামা কাপড়, তো সেগুলো নিয়েও বসে পড়েছি। এগুলো করলে ঘরটা একদম গোছানো থাকবে। তো অগোছালো ঘর দেখতে কারোরই ভালো লাগে না। এদিকে জামা কাপড়, ওদিকে জামা কাপড়, এগুলো তো আমাদের নিত্যদিনের ব্যাপার, কারণ ঘর একটাই। আর এটা হচ্ছে বৃষ্টিকাল, তো জামা কাপড় তো থাকবেই চারিদিকে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো আমি যদি গুছিয়ে রাখি তাহলে দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো বসে পড়লাম সমস্ত জামা কাপড়গুলো নিয়ে ভাঁজ করছে। বাবান এখনও বই নিয়ে বসেনি, তো ভীষণই দুষ্টুমি করে, পড়তে তো একদমই চায় না আর কি। তারপরে আবার যদি একটু শরীর খারাপ করে আরও বেশি আর কি। তো যাই হোক, আমি এখানে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে আর কি একটুখানি শোবো, কারণ সেই যে উঠেছি বিকেল 4:30টায়, সেই থেকে সমস্ত কাজ করেছিলি মানে করে চলেছি, দুটো পা এক জায়গায় আর কি এখনও রাখতে পারিনি। তো চলো জামা কাপড়গুলো যে মানে যেখানে যেটা থাকে রেখে দিয়ে, বাবানের বাবা অফিস থেকে ফিরেছে, ফেরার সময় নিয়ে এসেছে জিলিপি আর পাঁপড় ভাজা। আজকে উল্টো রথ, আর রথের মেলায় গেলে কিন্তু এগুলো মাস্ট থাকবেই, জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়া। তাই আমি আর ছেলে বসে বসে এখন পাঁপড় ভাজা খাবো আর জিলিপি খাবো। আর রাতের রান্নাবান্না তোমরা দেখেছো। তো ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, গুড নাইট ব্লগ হয়েছে। টাটা, আসছি আগামীকাল আবারও। সবাইকে গুড নাইট।